হঠাৎ যদি একদিন দুজনের দেখা হয়, তবে দুজন দুজনের দিকে এক ধ্যানে তাকিয়ে থাকব। আমার অস্থির মন তোমাকে জড়িয়ে ধরার জন্য ছটফট করবে। আমার হৃদস্পন্দন তখন দ্বিগুণ বেড়ে যাবে। হয়তো আলতো করে ছুঁতে চাইবে তোমাকে আমার এই মন, কিন্তু আমাদের মাঝে তো এখন শত বাধা। জানি না তখন তোমার মনে কি চলবে। তুমিও কি আমার মতোই অনুভব করবে, নাকি সেই আগের মতো অনুভূতি শূন্য হয়েই থাকবে, নাকি তোমার মনের গহনে আমি সেই আগের মতোই আছি। অনেক সময় কেটে গেল, কিন্তু তোমাকে আমার বলা হলো না অনেক কিছু। কি করব বলো, কথাগুলো শেষ হওয়ার আগেই তো তুমি আমায় একা করে চলে গেলে।